নমস্কার বন্ধুরা, সুপ্রভাত চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি, ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো তালের বড়া। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে, আমি ভালো করে ময়দাটা চেলে নিয়েছি। আর তার মধ্যে কী কী উপকরণ দেওয়া যায় চলুন। হাফ চামচের মতো মৌরি দেবো, অল্প পরিমাণে নুন দিয়ে খাবার সোডা, আর দেবো মুড়ি। মুড়িটা আমি অর্ধেক অর্ধেক করে গুঁড়িয়ে নিয়েছি, কারণ এই তালের বড়া করলে চালের গুঁড়ো দিতে হয়, কিন্তু আমি চালের গুঁড়ো দেবো না, মুড়ি দিলেও হবে। আপনাদের যখন তাড়াতাড়ি করে হয়তো থাকবে না, চাল বাটা থাকবে না, তখন এই মুড়িগুলো হাফ করে দিলেও তাড়াতাড়ির সময় এতেও খুব সুন্দর হয়। তাই আমি অল্প করে একটু মুড়ি গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটা একটু মিক্স করে নেবো। এবার আমি এই যে তালটা দিয়ে দেবো। এটা আমি হাত দিয়ে মাখাবো, হাত দিয়ে মাখাতে হবে। হাত দিয়ে মাখালে ভালো করে মাখানো যাবে। তুমি ভালো করে এবার মেখে নেবো। এবার আমি গুড়টা মানে মিষ্টি দেবো, অর্ধেক দেবো গুড় অর্ধেক আর চিনি অর্ধেক দেবো। দুশো গ্রাম গুড় দিয়েছি আর একশো থেকে দেড়শো গ্রাম মতো চিনি দিয়েছি। আর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেবো। একটু টাইট টাইট লাগছে, আমি জল দিইনি, একটুখানি সামান্য জল দিয়ে দেবো। এই গুড়ের বাটিটা ধুয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি আধ ঘন্টা কি এক ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো। আপনারা চাইলে একটু নারকেল করেও দিতে পারেন, কিন্তু তাড়াতাড়ির সময় সবসময় তো নারকেল পাওয়া যায় না। এটা দিয়ে করলেও ভালো হবে, এরকমভাবে করলেও বা নারকেল দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার এটাকে আমি চাপা দিয়ে রাখবো। চলুন এবার এটাকে ভাজা যাক। আধ ঘন্টা মতো হয়ে গেছে, এটাই যথেষ্ট। এবার আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জ্বেলে দেবো। প্রথমে আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হোক, তখন আমি এখানে অল্প করে এটা একটু মেখে নেবো। আবার আমি এখানে বাটিতে জলটা নিয়েছি, এটাকে তোলার জন্য সুবিধা, আবার হাতে জড়িয়েও যাবে না। চলুন প্রথমে আমি দেখে নিই তেল গরম হয়েছে কি, আর ব্রহ্মদেবকেও দেওয়া হয়ে যাবে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। এবার এটা ব্রহ্মদেবকে দিয়ে দেবো। আর আমি এক এক করে পুরোটা এরকম করে ছেড়ে দেবো। তেলটা খুব গরম হয়ে গেছিলো, সেই জন্য মধ্যিখানেগুলো হয়ে গেছে, জন্য আর ছাড়লাম না, একটু উল্টে দিই। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেবো। কি সুন্দর ফুলেছে দেখুন, একটু ছোটো ছোটো করে দিতে হবে। আবার আমি ওইরকমভাবে এক এক করে আবার ছেড়ে দেবো বড়াগুলোকে। এগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি এবার তুলে নেবো। ব্যাস, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।